এই অফিস থেকে আমাকে এক মাসের জন্য কাশ্মীর পাঠাচ্ছে।
বলো কি, তাই নাকি? শুনেছি কাশ্মীর নাকি অনেক সুন্দর জায়গা।
শুধু সুন্দর জায়গা না, ওটা পৃথিবীর জান্নাত।
আমিও যাব, আমাকে নিয়ে চলো না।
আগেই তো বলেছি ওটা জান্নাত, জান্নাতি থাকতে দাও। হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া।
এই যে ছেলের বাপ, শুনছো?
আমি বয়রা না, শুনতেছি, বলো।
শাওন ভাইয়ের ছেলে অঙ্কে 100-র ভিতরে 99 পাইছে।
আচ্ছা, আর বাকি এক কে নিয়ে গেল?
কে আবার, তোমার গুণধর ছেলে।
চল অরুণ দোস্ত, আমরা লং ড্রাইভে যাই।
আরে ইয়ার, ইচ্ছা তো আমারও করে, কিন্তু গাড়িতে তেল নাই।
আরে তুই গাড়ি বের কর, তেল আমি আনতিছি।
তুই জানিস গাড়িতে কি তেল লাগে?
হ্যাঁ জানি তো, সয়াবিন তেল।
এই জানো, কাল রাতে না আমি টুম্পা ভাবির ইজ্জত বাঁচাইছি।
খুব ভালো কাজ করছো, তা কিভাবে ইজ্জত বাঁচাইলা?
রাতে টুম্পা ভাবি একা ঘুমাচ্ছিল, দরজা খোলা ছিল, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করছি।
তুই শুধু বাসায় আয়, আজকে আমারে কন্ট্রোল কেউ করতে পারবে না। আচ্ছা, বিশ্ব মাতৃভাষা দিবস পালন করা হয়, কিন্তু পিতৃভাষা দিবস পালন করা হয় না কেন?
ইতিহাস ঘাইটে দেখো, আজ পর্যন্ত কোনো মাতা কোনো পিতাকে কোনো কথা বলার সুযোগই দেয় নাই, তার জন্য প্রতি বছর মাতৃভাষা দিবস পালিত হয়।
তুমিই শুধু দাম দিলে না, সবাই এখনো আমারে চাঁদের সাথে তুলনা করে।
সবার কথা বলো না, শুধু শাওন ভাইয়ের কথা বলো, কারণ উনি দূরের জিনিস ঝাপসা দেখে।
বিয়ের আগে তো তুমিও বলতে চাঁদের মতো লাগে, এখন আর চাঁদের মতো লাগে না, তাই না?
আজ পর্যন্ত শুনছো 29-30 তারিখের পরে আকাশে চাঁদ দেখা যায়? হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই। তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে।
আমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে বাবু।
বাবু।
ভাইয়া, এখন সোনার ভরি কত?
ভাবি, সোনার ভরি 80,000 টাকা।
আমার জন্য একটু কম করা যায় না?
আপনি এক কাজ করেন, আমাকে নিয়ে যান, পুরো ফ্রি।
আপনার জন্য 50 লাখ লস করছি।
আমার জন্য লস হয়ে গেল মানে?
আগে জানলে 50 লাখ দিয়ে কি জামাই আনতাম?
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো।
আর কতদিন আমরা এভাবে ঝগড়া করব? চলো দুজনে মিলে একটা সমাধান করে ফেলি।
আচ্ছা বলো, কি সমাধান করতে চাও?
তুমি মাপ চাবা আর আমি মাপ করে দিব।
আচ্ছা ঠিক আছে। এই কি হয়েছে আজকে উদাস উদাস লাগতেছে কেন তোমাকে?
মায়ের কথা খুব মনে পড়তিছে, তাই মনটা উদাস।
ও আচ্ছা।
তুমি আমাকে একটা জোক শোনাও, তাহলে মনটা ভালো হয়ে যাবে।
এক শর্তে, আজকে ঘরের কাজ সব তুমি করবা।
<laughs> দারুণ জোক ছিল।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাপ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
জানোয়ারের ভিতর সবচাইতে বড় গলার অধিকারী হলো জিরাফ।
যে শালা লিখছে ও শালা অবিবাহিত, বিয়ে করলে আর লিখতো না।
তাই নাকি? তাহলে তুমিই বলো কোন জানোয়ারের গলা সবচেয়ে বড়?
তুমি বাদে সবাই জানে, যে কারো কাছে জিজ্ঞেস করে দেখো।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে? কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট।
এই কি হয়েছে তোমার? আবার মাথা ব্যথা শুরু হয়েছে?
রাতে ঠিক মতো ঘুমাইতে পারি নাই, তাই মাথা ব্যথা করতেছে।
তোমারে কতবার বলছি টেনশন নিয়ে ঘুমাবো না, কথা শোনো।
আরে বাবা, টেনশন ছাড়া ঘুমাইতে তো চাই, কিন্তু তুমি তো বাপের বাড়ি যাও না।
এই কি বললা? আমি তোমার টেনশন?
এই আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
ঈদের শুভেচ্ছা রইলো ভাবি, ঈদ মোবারক। ভাই কোথায়? ভাইরে দেখি না।
ঈদ মোবারক অরুণ ভাই, আপনার ভাই বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে, বসেন।
না ভাবি বসবো না, সময় নাই। বলছি ঈদের কোলাকুলি করবেন না?
রমজান শেষ হয়ে পারে নাই, এর মধ্যেই শয়তান বের হয়ে গেল।
কার এত বড় সাহস তোর জামাইয়ের গায়ে হাত দেয়? আমারে বল।
আরে যা, আমার জামাইয়ের একটা চুল ছেঁড়ার ক্ষমতাও কারো নাই।
কেন, তোর জামাই কি বীর পালোয়ান নাকি?
আমার জামাই পুরা চান্দি ছেলা টাকলা।
ও আচ্ছা।
বাংলাদেশ বিশ্বকাপ খেলতে গেছে না বেজ্জতি হতে গেছে সেটাই বুঝলাম না।
যাদের কোনো ইজ্জতই নাই তারা কি জীবনে কোনোদিন বেজ্জতি ফিল করে?
আচ্ছা, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ জেতার কি কোনো উপায় নাই?
একটা উপায় আছে, যদি বাদবাকি দল সব বিষ খেয়ে মরে তাইলে। এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
উফ, এবার গরমে মরে যাব। কতবার বলছি একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি থাকতে তোমার এসির কি দরকার? আমার সাথে ঝগড়া করলেই তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো, বাজে কথা শুনতে ভাল লাগতেছে না, তুমি এসি কিনে দিবে কিনা সেটা বলো।
দিতে পারি এক শর্তে, আজকের পর থেকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারবা না।
ওরে আমার বাবুটা, আমি তো মজা করতেছিলাম, আমার এসি লাগবে না সোনা।
हम इसका पति है।